Mohammad bin Salman, অর্থাৎ এমবিএসও বলেন তাকে। তিনি সৌদি আরবের যুবরাজ, প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীর পদে রয়েছেন। মুহাম্মদ বিন সালমান আল সৌদ, তার জন্ম 31 আগস্ট 1985। সৌদি আরবের জেদ্দায় 31 আগস্ট 1985-এ জন্মগ্রহণ করেন। তিনি বাদশাহ সালমানের তৃতীয় স্ত্রী ফাহদা বিনতে ফালাহ বিন সুলতানের পুত্র। ফাহদা হচ্ছেন রাকান বিন হিতালায়ানের নাতনি, যিনি ছিলেন আল আজমান গোত্রের। যুবরাজ মোহাম্মদ সালমান হচ্ছেন তার সকল ভাই বোনদের বড় এবং তিনি তুর্কি বিন সালমানের ভাই, যিনি হচ্ছেন the Saud research and marketing গ্রুপের প্রাক্তন চেয়ারম্যান। যুবরাজ মোহাম্মদ সালমান বাদশাহ সৌদ বিশ্ববিদ্যালয় থেকে আইনের উপর স্নাতক ডিগ্রি লাভ করেছেন। তিনি হলেন সৌদি আরবের যুবরাজ, প্রধানমন্ত্রী এবং পৃথিবীর সবচেয়ে কম বয়সী প্রতিরক্ষামন্ত্রী। তিনি আল সৌদ রাজ দরবারের প্রধান এবং অর্থনৈতিক ও উন্নয়ন বিষয়ক কাউন্সিলের চেয়ারম্যান। তার পিতা বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পরেই তার ক্ষমতা বিবেচনা করা হয়। 2017 সালের 21 জুন মোহাম্মদ বিন নায়েফকে যুবরাজের পদ থেকে অপসারণ করা হয় এবং তার স্থলে মোহাম্মদ বিন সালমানকে যুবরাজ মনোনীত করা হয়। একই সাথে রাজকীয় ফরমানের মাধ্যমে নায়েফকে তার সব পদ থেকে অপসারণ করে তার সকল ক্ষমতা মোহাম্মদ বিন সালমানকে দেয়া হয়। মোহাম্মদ বিন সালমান একজন উপভোগ্য জীবনধারার অধিকারী। কথিত আছে যে তিনি 500 মিলিয়ন ইউরো মূল্যে রাশিয়ান ভদকা টেকনোর ইউরি শিফলার থেকে ইতালীয় নির্মিত এবং বারমুডা নিবন্ধিত ইয়ট ক্রয় করেছিলেন, যেটি নিউ ইয়র্ক টাইমস পত্রিকা কর্তৃক প্রকাশিত হয়েছিল। মোহাম্মদ বিন সালমান রাজনীতিবিদ, ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং সেলিব্রিটিদের সাথে বৈঠক করে সারা বিশ্বে ব্যাপকভাবে ভ্রমণ করেছেন। জুন 2016 সালে তিনি সিলিকন ভ্যালিতে ভ্রমণ করেন এবং ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ সহ মার্কিন হাইটেক শিল্পের প্রধান ব্যক্তিদের সাথে দেখা করেন। কলেজ থেকে স্নাতক হওয়ার পর মোহাম্মদ বিন সালমান তার বাবার ব্যক্তিগত সহযোগী হওয়ার আগে বেসরকারি খাতে বেশ কয়েক বছর কাটিয়েছেন। তিনি সৌদি মন্ত্রিপরিষদের জন্য কাজ করে বিশেষজ্ঞ কমিশনের জন্য একটি পরামর্শদাতা হিসেবে কাজ করেন। 15ই ডিসেম্বর 2009 তারিখে মোহাম্মদ বিন সালমান তার পিতার বিশেষ উপদেষ্টা হিসেবে রাজনীতিতে প্রবেশ করেন। যখন তিনি রিয়াদ প্রদেশের গভর্নর ছিলেন, এই সময় যুবরাজ শিরোনাম এবং সিনিয়র পজিশন সংগ্রহ করা শুরু করেন, যেমন সচিব মহাব্যবস্থাপক, রিয়াদ কম্পিটিটিভ কাউন্সিল, রাজা Abdul Aziz foundation for research and আর্কাইভের চেয়ারম্যানের বিশেষ উপদেষ্টা এবং রিয়াদ অঞ্চলের আলবিয়ার সোসাইটির বোর্ডের সদস্য।
অক্টোবর 2011 সালে যুবরাজ সুলতান বিন আব্দুল আজিজ মারা যান এবং বর্তমান বাদশাহ সালমান 2011 সালের নভেম্বরে দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন এবং তার ব্যক্তিগত উপদেষ্টা মোহাম্মদ বিন সালমানকে ক্ষমতায় অধিষ্ঠিত করেন।